For health. খেয়াল করে দেখো, এই বাক্যটা প্রেজেন্ট টেন্সে আছে, তুমি জানো, কিন্তু সেটা কাকে দেখে বুঝেছো তুমি? খেয়াল করো, ইজ কে দেখে বোঝা যাচ্ছে যে এটা একটা প্রেজেন্ট টেন্স। ইজ হয়ে যাবে তোমার ফাইনাইট ভার্ব। কিন্তু শুধু ওয়াকিং এর দিকে তাকিয়ে তুমি কখনোই বলতে পারবা না যে এটা প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স নাকি ফিউচার টেন্স। তাইলে ওয়াকিং শব্দটাকে আমরা বলবো এক ধরনের নন ফাইনাইট ভার্ব। তাহলে আমাদের টেন্সের পার্থক্যের ভিত্তিতে আমরা ফাইনাইট আর নন ফাইনাইটকে আলাদা করতে পারি। ফাইনাইটকে দেখে টেন্স চেনা যাবে, নন ফাইনাইটকে দেখে আমরা টেন্স চিনতে পারবো না। এখন কথা ভাই, এই নিয়ম দিয়ে সবসময় হবে না। তার কারণ দেখো, একটা বাক্য লিখি, লেট রহিম গো, রহিমকে যেতে দাও। তাহলে দেখো, এই বাক্যটাতে আমাদের সাবজেক্ট কোনটা চিন্তা করে দেখো তো। অনেকে বলবে এই বাক্যের সাবজেক্ট রহিম, কিন্তু রহিম যদি সাবজেক্ট হইতো তারপরে কি গো বসতো? না, এখানে কিন্তু গোজ হয়ে যাইতো। আসলে এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স যার সাবজেক্ট হচ্ছে you. You হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্সের সাবজেক্ট হয় অলওয়েজ। তাহলে মাথায় রাখবা, একটা বাক্যে ঠিক যতগুলো সাবজেক্ট থাকে ঠিক ততগুলো ফাইনাইট ভার্ব থাকে। তার মানে এখানে লেট একটা ভার্ব, আর লেট কার সাথে একটা সম্পর্ক স্থাপন করেছে? ইউ এর সাথে। তাহলে ইউ লেটে কাটাকাটি, এটাকে বলা হয় এগ্রিমেন্ট উইথ সাবজেক্ট। তাহলে মাথায় রাখবা, একটা বাক্যে ঠিক যতগুলো ফাইনাইট ভার্ব ততগুলো সাবজেক্ট। তাহলে you R late গেল, বাকি থাকে গো। তাহলে এই বাক্যে রহিমটা কি? এই রহিমটা একটা অবজেক্ট। কিভাবে বুঝলাম? এটাকে একটা প্রোনাউনকে দিয়ে রিপ্লেস করে দেখো। তুমি এখানে রহিমের বদলে কি লিখবা? Let he গো লিখবা নাকি let his গো লিখবা? কোনোটাই লিখবা না। কি লিখবা? Let him গো বলবো আমরা রহিমের বদলে যদি কোনো প্রোনাউন আমাদেরকে দিতে হয়। তাহলে দেখো, হিম একটা অবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়। তাহলে অবজেক্ট হিসেবে যদি ব্যবহৃত হয় তাহলে এখানে রহিমও এই বাক্যের অবজেক্ট। তাইলে আমরা কি বলেছি? ফাইনাইট ভার্ব হতে গেলে তার জন্য সাবজেক্ট থাকতে হবে, অবজেক্ট থাকলে তো আর হবে না। তাহলে এখানে গো এই শব্দটার জন্য বাক্যে কোনো সাবজেক্টের বরাদ্দ নেই। তাহলে গো কে কি আমরা কোনো ফাইনাইট ভার্ব বলতে পারি? না, এটা একটা নন ফাইনাইট ভার্ব। তাহলে মূল কথা, ফাইনাইট ভার্বের সাবজেক্টের সাথে একটা চুক্তি বা সম্পর্ক থাকবে, অর্থাৎ প্রত্যেকটা ফাইনাইট ভার্বের জন্য একটা সাবজেক্ট বরাদ্দ থাকবে, কিন্তু নন ফাইনাইট ভার্বের জন্য কোনো সাবজেক্টের বরাদ্দ থাকবে না। যেমন লেটকে নিয়ে গেছে ইউ, কিন্তু গোকে নেয়ার মতো কোনো মানুষ নাই, গো একা পড়ে গেল, সেই জন্য এই বাক্যে গো একটা নন ফাইনাইট ভার্ব। তো এটা নিয়ে যদি আরো বিস্তারিত বুঝতে চাও তাহলে কি করতে হবে? আমাদের কিন্তু রেগুলার কোর্সটাতে এনরোল করতে হবে। তোমরা অনেকেই হয়তো ইতিমধ্যে আমাদের সাথে ভর্তি হয়ে ফেলেছো, তোমাদেরকে আগাম শুভকামনা। আর যারা ভর্তি হয়নি তারা তো খুব তাড়াতাড়ি ভর্তি হয়ে নিবা, কারণ এই জিনিসগুলো কিন্তু বিস্তারিত বুঝাবো। কারণ যাদের বেসিক এখনো ঘাটতি আছে তারা কিন্তু এখনো বুঝতে পারছো না যে সাবজেক্ট কোনটা, অবজেক্ট কোনটা। এই পার্থক্যগুলো কিন্তু আমরা অল্প সময় না, খুব ধীরে ধীরে সময় নিয়ে তোমাদেরকে বুঝাবো। তাই যদি সময় নিয়ে আমাদের জীবনে যদি আমরা ইংলিশ শেখার পিছনে কিছুটা টাইম ইনভেস্ট করতে চাই তাহলে এই কোর্সটা কিন্তু ঠিক তোমাদের জন্য, ঠিক আছে? তাহলে দেখো, আমরা যদি একটু সামনে চলে যাই যে ভাইয়া নন ফাইনাইটকে তো অনেক ভাগে ভাগ করা যায়, জিরান্ড কাকে বলে, পার্টিসিপল কাকে বলে। দেখো খুবই কিন্তু এটা কঠিন টপিক বলা যায়, আবার অনেক সহজ টপিক যদি বুঝতে পারো। আজকে তোমাদেরকে জিরান্ড পার্টিসিপল পড়াই দিব, ইনশাল্লাহ সারা জীবন মনে রাখবা যে ভাইয়া জিরান্ড পার্টিসিপল একদম ভালো মতো মনে আছে, যদি বুঝতে চাও।
দেখো, প্রথম কথা, জিরান্ড আর পার্টিসিপল এদেরকে কিভাবে চিনবো? ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে সাধারণত জিরান্ড অথবা পার্টিসিপল গঠিত হয়। তো পার্টস অফ স্পিচের দিক থেকে তোমার জিরান্ড এক প্রকারের নাউন আর তোমার পার্টিসিপল এক প্রকারের অ্যাডজেক্টিভ। তাহলে একটু খেয়াল করো যে এরা কিন্তু ভার্ব থেকে তৈরি হয়, জিরান্ডও ভার্ব থেকে তৈরি হয়, পার্টিসিপলও ভার্ব থেকে তৈরি হয়, কিন্তু অর্থের দিক থেকে জিরান্ড এক ধরনের তোমার নাউন আর পার্টিসিপল হচ্ছে এক ধরনের অ্যাডজেক্টিভ। তাহলে বাক্যে ব্যবহারটা কোথায়? আমরা জানি একটা বাক্যের সাবজেক্ট কিংবা অবজেক্ট হিসেবে কোন কোন পার্টস অফ স্পিচ বসে, নাউন অথবা প্রোনাউন। তাহলে মাথায় রাখবা জিরান্ডের ব্যবহারটা হয় কোনো বাক্যের সাবজেক্ট হিসেবে অথবা কোনো বাক্যের অবজেক্ট হিসেবে। আর অ্যাডজেক্টিভের ব্যবহারটা কোথায় হয়? কমপ্লিমেন্ট হিসেবে। সো কমপ্লিমেন্ট কি, এগুলো সবকিছুই তোমাদেরকে পড়ানো হবে রেগুলার কোর্সে। তো এখন আমি জাস্ট সংক্ষেপে তোমাদেরকে একটু করে বুঝাই দেই। দেখো, আমরা সাবজেক্ট হিসেবে জিরান্ড বসেছে সেটা কিভাবে বুঝবো? দেখো, সুইমিং is my hobby, সাঁতার কাটা আমার খুব ভালো বড় একটা শখ। তাহলে দেখো, what is my hobby, তাইলে এইটা তো আর ভার্ব না, মেইন ভার্ব কোনটা? ইজ। এটাকে আমরা ফাইনাইট ভার্ব বলছি। আমরা জানি ফাইনাইট ভার্বের আগে কি বসে? একটা সাবজেক্ট বসে। সাবজেক্ট হিসেবে কি হয়? নাউন কিংবা প্রোনাউন। তো সুইমিং কি নাউন হতে পারে, প্রোনাউন হতে পারে? না, এটা প্রোনাউন হতে পারে না। তাহলে দেখো, এইখানে সুইমিং শব্দটা ভার্বের সাথে কিন্তু আইএনজি, সুইমের সাথে আইএনজি যুক্ত হয়ে গঠিত হয়েছে। আমরা কি জানি, কোনো একটা ভার্ব প্লাস আইএনজি যদি নাউনের মতো অর্থ প্রকাশ করে তাহলে সেটাকে আমরা জিরান্ড বলি। তাহলে সুইমিং এখানে একটা জিরান্ড। তেমনি ভাবে আমি এটাকে উল্টায়ে লিখতে পারি I love swimming. এইখানে সুইমিং একটা অবজেক্ট, আর আমরা জানি অবজেক্ট হিসেবেও নাউন কিংবা প্রোনাউন বসে। তাইলে এটার পক্ষে তো আর অ্যাডজেক্টিভ হওয়া সম্ভব না, এটা যেহেতু ভার্ব প্লাস আইএনজি তাই এটা পার্টিসিপলও না। এটার অ্যান্সারটা কি হবে? এটাও এক ধরনের জিরান্ড। তো বাক্যে মাথায় রাখবা, কোনো বাক্যের সাবজেক্ট এবং অবজেক্ট হিসেবে যদি একটা মাত্র শব্দ বসে যেটা ভার্ব প্লাস আইএনজি, সেটা অলওয়েজ হবে জিরান্ড। আবারও বলছি, এটা একটা তোমার চিট শিট বলতে পারো এটাকে। কোনো একটা বাক্যের সাবজেক্ট এবং অবজেক্ট হিসেবে যদি একটা মাত্র শব্দ থাকে যেটা ভার্ব প্লাস আইএনজি, সেটাকে কি বলবো আমরা? সেটাকে বলবো হচ্ছে এক ধরনের জিরান্ড। তাহলে আমরা পার্টিসিপল কাকে বলবো আমি একটু তোমাদেরকে ভেঙে দেখাই দেই। পার্টিসিপল তোমার দেখো একটা কাকে বলে, পার্টিসিপল বলতে তো অ্যাডজেক্টিভ কে বোঝায়। অ্যাডজেক্টিভ মানে কি? অ্যাডজেক্টিভ মানে সে নাউন কিংবা প্রোনাউনকে মডিফাই করবে, তাই তো? যেমন আমি বলতে পারি রোলিং স্টোন, আমি পুরো বাক্য লিখবো না, সংক্ষেপে লিখবো রোলিং স্টোন। আবার আমি বলতে পারি দেখো এখানে ক্রাইং বেবি, আবার আমি এখানে আরো যত উদাহরণ চাও আমি বলতে পারি এখানে বার্কিং ডগ, ঘেউ ঘেউ করা কুকুর, আবার আমি বলতে পারি ওয়াকিং স্ট্রিট, আবার বলতে পারি হচ্ছে তোমার রিডিং বুকস। তো এই প্রত্যেকটা ক্ষেত্রে তোমার কিন্তু পুরো লাইনটা পড়ার দরকার নাই, তুমি জাস্ট এই শব্দ দুটো দেখে দেখেই বোঝার কথা যে কোনটা জিরান্ড কোনটা পার্টিসিপল। তো এখন বলতে পারো ভাইয়া তো পড়াইছিল একটা মাত্র শব্দই আছে, তাইলে তো সেটা জিরান্ড হয়ে যাবে। এখানে তো ভার্ব প্লাস আইএনজির পরে আরেকটা নাউন আছে, আমরা জানি নাউনের আগে অ্যাডজেক্টিভ বসে, তাহলে এটা সবগুলোই তো পার্টিসিপল হওয়ার কথা, তাই না? কিন্তু দুঃখের কথা সবগুলো কিন্তু পার্টিসিপল না। এখানেই আমাদের চিনতে সমস্যা হয় আসলে পার্টিসিপল কোনটা, আসলে জিরান্ড কোনটা।
তো মাথায় রাখবা, কখনো যদি কোনো ভার্ব প্লাস আইএনজির পরে কোনো নাউন বসে, তখন সেটাকে চেনার উপায় হচ্ছে নাউনটাকে আমরা শুরুতে নিয়ে যাব। প্রথমে নাউনটাকে লিখব, এরপরে তার সাথে মিল রেখে একটা অক্সিলারি ভার্ব বসাবো, এন্ড ফাইনালি ওই ভার্ব প্লাস আইএনজিটাকে বসাবো। যদি সেন্টেন্সের অর্থ ঠিক থাকে তাহলে সেটা হবে পার্টিসিপল। যদি দেখি না অর্থে ঘাপলা আছে, তাহলে কিন্তু সেটাকে পার্টিসিপল না বলে জিরান্ড বলতে হবে। যেমন দেখো, পাহাড়ের উপর থেকে আমি যদি এটাকে আগে ভাঙি, দেখো কি করতে হবে, স্টোনকে শুরুতে নিয়ে যাব, এরপরে ইজ, তারপরে রোলিং দিতে পারি। পাথর গড়াচ্ছে, পাথর কি একা একা গড়ায় না? গড়াতেই পারে। পাহাড়ের উপর থেকে যখন পাথর ভেঙে পড়ে, আমাদের কিন্তু এক্সট্রা করে কোনো ফোর্স প্রয়োগ করতে হয় না, তারা একা একাই গড়াতে থাকে। তাহলে স্টোন is rolling, হ্যাঁ এই বাক্যটা হতে পারে। বেবি, বেবিটাকে শুরুতে নিয়ে যাই, আমি বলতে পারি বেবি is crying, বাচ্চাটা কাঁদছে। বাক্যটা কি হয় না? বাচ্চারা তো নিজে নিজেই কাঁদে, কোনো সমস্যা নাই। এখানে বলতে পারো ডগ is barking, হ্যাঁ কুকুর তো ঘেউ ঘেউ করে, এটাতেও আমার কোনো সমস্যা নাই। কিন্তু খেয়াল করে দেখো, আমি কিভাবে বলতে পারি স্ট্রিট is walking? বলা যায় রাস্তা নিজে নিজে হাঁটতেছে? তাহলে পথচারীর কাজ কি? আমরা সাধারণ মানুষ রাস্তা ধরে হেঁটে যাই, কিন্তু তাইলে রাস্তা কি নিজে নিজে হাঁটে? রাস্তার উপরে আমরা হেঁটে যাই, স্ট্রিট তো কখনো হাঁটতে পারে না। তার মানে এই বাক্যে কিন্তু ঘাপলা আছে। পরেরটা দেখো, বুকস, বুক যেহেতু প্লুরাল, এরপরে আমি আর দিলাম, বুকস এর পর রিডিং। তাহলে বই কি নিজে নিজে পড়ে? তাহলে আমরা কি করি? তাহলে বই কিন্তু নিজে নিজে পড়তে পারে না, এটা বলতে পারি we are reading books. তাহলে খেয়াল করে দেখো, যেগুলোকে আমরা এভাবে ভেঙে লিখলাম, লেখার পরে উপরের তিনটার অর্থে কোনো অসামঞ্জস্যতা নেই, এটা একটা কারেক্ট সেন্টেন্স। এজন্য এগুলোকে বলবো হচ্ছে আমরা পার্টিসিপল। কিন্তু নিচের দুটো দেখো, এদের ভিতরে অর্থের কোনো সঙ্গতি নাই, এরা সম্পূর্ণ খাপছাড়া অর্থ দিচ্ছে। রাস্তা আবার হাঁটে নাকি, বই কি নিজে নিজে পড়ে নাকি? অবস্থাটা এরকম, চেয়ার টেবিলে বই বসে আছে, আমরা চেয়ার টেবিলের উপর শুয়ে আছি, তারপরে হচ্ছে বইটা আমাদেরকে পড়া শুরু করে দিচ্ছে। এটা তো প্যারালাল ইউনিভার্সে এসব কল্পনা করা যায় না, ব্যাপারটা এরকম। তো যাই হোক, যেগুলোর অর্থের কোনো সামঞ্জস্যতা থাকে না তাদেরকে আমরা বলি জিরান্ড। তাহলে ভাইয়া দেখো, খুব সহজ একটা বিষয় যে সাবজেক্ট কিংবা অবজেক্ট হিসেবে একটাই শব্দ থাকলে সেটা জিরান্ড। আর যদি তুমি দেখো ভার্ব প্লাস আইএনজির পরে অন্য একটা নাউন আছে, তাহলে তোমার কাজ হবে নাউনটাকে শুরুতে নিয়ে এসে সেটাকে পৃথক করে দেয়া। পৃথক করে দেওয়ার পরও যদি অর্থটা ঠিক থাকে তাহলে সেটা পার্টিসিপল। আর যদি দেখি না গ্রামাটিক্যালি ঠিক আছে বাট এটার কোনো মিনিংই হয় না, এটা কোনো বাস্তবভাবে সম্ভবই না, তাহলে সেটা হয়ে যাবে এক ধরনের জিরান্ড। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখানে তো জাস্ট আমরা একটা পাঁচ মিনিটের একটা চেষ্টা চালালাম তোমাদের উপরে। তো এইটাকে কিন্তু আমরা মূল ক্লাসগুলোতে আরো অনেক বেশি এক্সটেন্ড করব, আরো বেশি উদাহরণ দিব তোমাদেরকে, আরো ভালো মতো বোঝানোর চেষ্টা করব। তো শুধু জিরান্ড পার্টিসিপল না, গ্রামারের যত নিয়ম আছে সব নিয়মগুলোকে আমরা এভাবে সাম আপ করে তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। সো ক্লাস এইট নাইন টেনে আমরা যখন ছোট ছিলাম, আমাদের সামনে এত অপরচুনিটি ছিল না যে এত সুন্দরভাবে গ্রামার শিখবো। এগুলো কিন্তু আমাদের জীবনে অনেক পরে এসে শিখতে হয়েছে যে কিভাবে ভেঙে ভেঙে বের করা যায়। তো তোমাদের সামনে এত সুন্দর একটা অপরচুনিটি নিয়ে আসা হয়েছে, তো obviously you should grab it. কারণ হচ্ছে এখানে আমরা একদম তোমাদের যতটা বোর্ড প্রশ্ন থেকে শুরু করে একদম যতটা বেসিকে যাওয়া যায় সবগুলো নিয়ে ডিটেইলস আলোচনা করব।